গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর রান্না বান্নার দিকে যাই। সকালে তো চা জলখাবার হয়ে গেল, কিনে নিয়ে এসেই খেয়েছিলাম, আর বানাইনি কিছু। আর এদিকে একটু রান্না বসাই। সকালে জলখাবারটা করতে গেলে কিন্তু রান্নাও দেরি হয়ে যায়, তার জন্য ভাবলাম একটু কিনে কচুরি এনে খাওয়া হয়ে গেল। আর এদিকে একটু রান্না বসিয়ে দিই, সব রেডি করে নিচ্ছি। সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, চিকেনটাও ধুয়ে নিই। সব দেখবেন গুছিয়ে গাছিয়ে বসলে তার রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি দেরি হয় না। আর আমার বোন বাড়ি চলে যাবে, তার জন্যই খুব তাড়াতাড়ি করে রান্নাটা বসাচ্ছি, যাতে ও দুটো খেয়ে যেতে পারে। আর এই যে বড়িটা আমি বানাচ্ছি, এটা আমার বোন বাড়িতে বানিয়েছে। গ্রামের দিকে ওরা বাড়িতে বড়ি বানায়, তার জন্য আমাকে একটু দিয়ে গেল, সেটা দিয়েই ভালো একটু বানাই। আজকে পালং শাকের একটু মানে চচ্চড়ি হবে বড়ি দিয়ে, আর হচ্ছে মাংস হবে, আর একটু টমেটোর চাটনিও হবে। চলুন তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা করে নিই, বেশি দেরি না করে। আর দেখবেন বাড়িতে কেউ লোকজন এলে কিন্তু বেশিরভাগটা কিন্তু মানে মাছের থেকে চিকেনটাই হয়, কারণ চিকেনটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর হচ্ছে বাচ্চা কাচ্চারাও বাড়িতে চিকেনটা খুবই ভালোবাসে, তার জন্যে চিকেনটাই আমাদের বেশিরভাগটা হয় বাড়িতে আত্মীয় স্বজন এলে। আর একটু পালং শাকটা একদম সিম্পলভাবে রান্না করব, একদম কাঁচা লঙ্কা দিয়ে পালং শাকটা বানাবো। আর দেখবেন বাড়িতে বানানো বড়িগুলো তার স্বাদটাই কিন্তু আলাদা হয়, টেস্ট হয়। দুটো চারটে তরকারিতে দিয়ে দিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু অন্যরকমই হয়, খেতে ভালো হয়। পালং শাকটা তখন হতে হতে ততক্ষণ মশলাটা করে নিই। এখানে টমেটো আর আদা রসুনটা মিহি পেস্ট করে নেবো একটা মিক্সিতে, কারণ ও বাড়ি যাবে, একা একাই যাবে, আর শাড়ি পরে রেডি হয়ে গেছে, তার জন্যই কিন্তু খুব তাড়াতাড়ি করছি, যাতে খুব তাড়াতাড়ি আমি রান্নাটা করে দিতে পারলে ও এক মুঠো খেয়ে বেরিয়ে যাবে, সেই জন্য খুব তাড়াতাড়ি করা হচ্ছে। আর এই দেখুন আরেকজন ওকে নতুন ড্রেস কিনে দিয়েছে, সেই ড্রেসটা পরে দেখুন কেমনভাবে ঘুরে বেড়াচ্ছে, ওকে কি খুব পছন্দ হয়েছে।
চলুন চিকেনটা বসিয়ে দিই। আর দুদিন ধরে বাচ্চা কাচ্চারা নিরামিষ খেয়েছে, ওদের আবার একটু চিকেন না হলে দেখবেন একদিন দুদিন ওদের কিন্তু নিরামিষ হলে ওরা যেন মনে হয় কতদিন নিরামিষ খাচ্ছে, এরকম একটা ওদের ভাব। তার জন্য একটু কিন্তু কিছু নিরামিষ হলেই বা কোনো একটা অনুষ্ঠান হলে দেখবেন ওদের নাই চিকেন দিতে হবে আর নাই বিরিয়ানি দিতে হবে, এমনই একটা। একদম এখনের বাচ্চা কাচ্চারা একদম চিকেন বা নিরামিষ একদমই তো মোটে খেতে পারে না। ওদের একদম একদিন নিরামিষ গেলে না হলে চিকেন, না হলে বিরিয়ানি এসবই দাও, কোথায় চিকেন পকোড়া এসব দিতে হবে। চলুন রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, বোন বাড়ি চলে গেছে। খাওয়া দাওয়া সেরে সব কাজ সেরে এই একটু এই হলাম, মানে ফ্রি হলাম আর কি। আর বোনকে জিজ্ঞেস করলাম, ও কিন্তু 5টার মধ্যে বাড়ি পৌঁছে গেছে, ফোন করেছিলাম। আর খাওয়া দাওয়া সেরে মুখ হাত ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে আবারও এই যে এখন একটু ফ্রি হলাম। এখন বাজে বিকেল 5টা বাজতে 5 মিনিট বাকি, বুঝেছেন? চলুন তাহলে আবার তো রাত্রের যুদ্ধ আছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও।